বর্তমানে বাংলাদেশে BMET কার্ড হচ্ছে না, অর্থাৎ ম্যান পাওয়ার কার্ডটি হচ্ছে না। অনেকেরই হয়ে যাচ্ছে, আবার অনেকেরই হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে পাই টু বাই প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে কোন কোন ভিসার BMET কার্ডটি হয়ে যাচ্ছে আর কোন কোন ভিসার BMET কার্ডটি হচ্ছে না, কোন মাদার ভিসাটি সবচাইতে কোন ডেটটার মধ্যে এই BMET কার্ড মানে ম্যান পাওয়ারটা হয়ে যাচ্ছে আর কোন কার্ডের কারণে ম্যান পাওয়ারটা হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে লাইভ দেখাবো। এখানে আপনাদের জন্য একটু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দরকার। এতদিন আপনারা আমাকে প্রায় সময় নক দিয়েছেন যে ভাই আমি এই ম্যান পাওয়ার নিয়ে একে একে প্রায় 10টা ভিডিও আপলোড দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটাই কমেন্ট ইদানিং যাবৎ গত 15-16 দিন ধরে দেখতেছি যে ভাই কেন হচ্ছে না। আমি এটা তদন্ত করছি, খোঁজ খবর নিয়েছি দেশে কি কারণে এটা হচ্ছে না, বেশ কিছু এজেন্সির সাথেও যোগাযোগ করছি এবং যেগুলো থেকে আমি যে তথ্যটা পেয়েছি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিলাম আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা দেখার পর আপনার ম্যান পাওয়ার এটা 100% হবে, তার জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দুই ধরনের ভিসার টাইপ আছে। এই মুহূর্তে আমার স্ক্রিনে আমি আপনাদেরকে শুধুমাত্র তারিখটা দেখাচ্ছি আর বাদ বাকিটা দেখালাম না। শুধুমাত্র এখানে দেখেন, হোল্ডিংয়ে দেখেন, এখানে হচ্ছে আপনার ভিসা নাম্বার এবং একটা আইডি নাম্বার আছে, তার সাথে একটি তারিখ উল্লেখ করা আছে। দেখেন এখানে 21/6/1446, এটা হচ্ছে আরবি ডেট, যেটা ইংলিশ হবে 22/2/2024। অর্থাৎ এই যে ভিসার নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই রকম ভিসা এই তারিখের যার যার কাছে আছে প্রত্যেকেরই BMET কার্ড হবে। এখানে দেখেন আরেকটি দিয়ে দিছি, এখানে হচ্ছে 3/2/1446। এই যে ভিসাগুলো আছে এই ভিসাগুলোর BMET কার্ড অর্থাৎ ম্যান পাওয়ার কার্ড হচ্ছে। বর্তমানে যেই সমস্যাটা হচ্ছে যাদের BMET কার্ডটি হচ্ছে না, সেটা হচ্ছে এই যে 21/6/1446, অর্থাৎ আমরা যদি ইংরেজিতে হিসাব করি তাহলে 22/12/2024, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসের 22 তারিখের আগে যে ভিসাগুলো বাংলাদেশে গিয়েছিল সেই সকল ভিসার মেন পাওয়ার কিন্তু হচ্ছে। এর পরবর্তী থেকে অর্থাৎ জানুয়ারি, এই যে 2025 সাল আজকে ফেব্রুয়ারি মাস, এই গত 2 মাস ধরে যে সকল ভিসা গিয়েছে, অর্থাৎ এই 22 তারিখের পর থেকে যতগুলো ভিসা গিয়েছে প্রত্যেকটা ভিসার জন্য একটি নির্দিষ্ট পেপার চাচ্ছে, যার কারণে BMET কার্ডটি হচ্ছে না। এটা বাংলাদেশ সরকারের কোনো দোষ নাই, এটা বাংলাদেশ মেন পাওয়ারের যেখানে মেন পাওয়ার তৈরি করা হয় বা BMET কার্ডটি দেওয়া হয় তাদেরও সেখানে কোনো দোষ নাই। এই দোষটা হচ্ছে গিয়ে আপনি যে ভিসাটা নিয়েছেন, বর্তমানে সৌদি সরকারের যে নতুন একটি সিস্টেম চালু করছে, আমি ভিডিওটা দিব আজকে বিকালে পেয়ে যাবেন, যে আপনাদেরকে বলেছিলাম যে এক্সাম দিতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা পাশ করলে আপনাদেরকে সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেট দিলে আপনাদের ভিসা ওকে হবে।
তো ওই কারণে এই যে নতুন আইনটি কার্যকর হওয়ার সাথে সাথে পুরনো কিছু ভিসা নিয়ে সমস্যা হচ্ছে। তবে সামনে আবার এটা হবে না। সামনে আবার হবে না কেন? কারণ তাদের নতুন আইনটি কার্যকর হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে এটা অলরেডি কার্যকর হয়ে গেছে। তাহলে এই যে কিছুদিনের যাবৎ যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলো মেন পাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? সরকারের পক্ষ থেকে যেটা জানাচ্ছে বা এজেন্সির পক্ষ থেকে যেটা জানাচ্ছে, এই যে আপনার ভিসাটি, অর্থাৎ যাদেরই মেন পাওয়ারটি হচ্ছে না, তাদের একটা অ্যাসিস্টেশন পেপার লাগবে, এবং যেটা অনেকেই বলেন যে ডিমান্ড পেপার লাগবে, যে সৌদি আরব থেকে দিতে হবে ডিমান্ড পেপার। এই পেপারটা হচ্ছে সৌদিতে যে বাংলাদেশ দূতাবাস, তাদের কাছ থেকে একটি পেপার দিতে হবে, যে পেপারটাতে তারা ইনকোয়ারি করবে যে আপনার ভিসাটা যে দিয়েছে এটা অরিজিনাল কোনো ভিসা কিনা, আদৌ কোনো ফেক ভিসা কিনা, এটা যাচাই বাছাই করে আপনাকে একটি পেপার দেওয়া হবে। এবং সেই পেপার দেওয়ার ফলে সেইটা নিয়ে আপনার BMET অফিসে দিবে কে? আপনার এজেন্সি। এখানে আপনার কাজ নেই, আপনার এজেন্সি নিয়ে সেটা সেই BMET অফিসে দিবে। দেওয়ার ফলে তখন এই BMET অফিস থেকে আপনার মেন পাওয়ারটি হয়ে যাবে। এটা আমি শুধুমাত্র একটা দুইটা না, 12টা অফিসে যোগাযোগ করছি। 12টা অফিস থেকে যোগাযোগ করে যে ডকুমেন্টগুলো দেখেন আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি। যদি আমাকে বিশ্বাস করেন, আমার এই যে প্রত্যেকটা ভিডিও আমি প্রুফ সহকারে আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনারা সেই তথ্যগুলো সঠিকভাবে পেয়েছেন। এই যে ডিমান্ড পেপার বা অ্যাসোসিয়েশন যে পেপারটি, সেই পেপারটি নিতে হবে এবং সেই পেপারটি নেওয়ার পরে আপনার মেন পাওয়ার হবে। এটা কাদের জন্য? 22 তারিখ 12 মাস 2024 বা আরবি হচ্ছে 21/6/1446। এর পরের যে বিষয়গুলো, এর আগের প্রত্যেকটা বিষয় মেন পাওয়ার হয়ে যাচ্ছে। এই কারণে অনেকে বলেন ভাই আমার চোখের সামনে অনেকের মেন পাওয়ার হয়ে গেছে, অনেকের হয় না। এটা সমস্যাটা কোথায়? এটা সমস্যাটা মূলত এই জায়গায়। আশা করি বুঝতে পারছেন কেন আপনার মেন পাওয়ারটি হচ্ছে না। এখন আপনি সেটার জন্য আপনার এজেন্সিকে চাপ দেবেন, আপনার এজেন্সি সবকিছু ওকে করে আপনার এটা মেন পাওয়ার করে দিবে। অনেকে বলবেন ভাই এজেন্সির আমি খোঁজ নিয়েছি, এজেন্সিরও কিছুটা দোষ আছে, যে এজেন্সি চাইলেই সেটা করে দিতে পারে, কিন্তু আপনাদেরকে ঘুরাচ্ছে। এখানে দুইটা পয়েন্ট হতে পারে। এক পয়েন্ট হচ্ছে সে চাচ্ছে যে আরো 4-5 দিন পরে বা আরো 15 দিন পরে বা আরো 10 দিন পরে আপনার মেন পাওয়ারটা করে আপনাকে টিকিট লাগানোর জন্য। কেননা বর্তমানে বাংলাদেশ থেকে সৌদিতে আসতে হলে 1,74,000 টাকা টিকিট কিনতে হয়। আর সরকার যে ঘোষণাটা দিয়েছে, আপনারা জানেন যে সরকার ঘোষণা দিয়েছে 58,000, 43,000 ঢাকা থেকে জেদ্দা, রিয়াদ, দাম্মাম, মদিনা, এই যে এইগুলোর যে 58,000 যে টিকিটটা, এটা শুধুমাত্র যারা নতুন কর্মী তাদের জন্য এটা অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে এটা এখনো প্রমাণিত হয় নাই। এজেন্সিরও টিকিট কাটতে গিয়ে সেখানে দেখে 1,74,000, 1,60,000 এরকম করে টিকিট দেখাচ্ছে। তাই তারাও চাচ্ছে যে আপনার সাথে আগেই তারা কন্ট্যাক্ট করে নিয়েছে, চুক্তি করে নিয়েছে, তাদের যে পরিমাণ, এখন তারা যদি এত টাকা দিয়ে আপনাকে টিকিট কাইটা দেয় সেক্ষেত্রে তাদের অনেকটা লস হয়ে যাবে। এই জিনিসটাও তারা চিন্তা করতেছে। তাই তারাও একটু অপেক্ষা করতেছে আপনার এই কাগজটা নিয়ে আসার জন্য এবং টিকিটের দামটাও যেন সামনে কমে, তারপর আপনাদেরকে দেখবেন একসাথে সবাইকে হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছেন এই দুইটা পয়েন্ট। প্রথম পয়েন্ট যেটা, এই কাগজটা যদি সে আজকে এনে দেয় কালকে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। আর যদি সে এটার জন্য অপেক্ষা করে টিকিটের প্রাইস দিলে, তাহলে আপনি ধরে নিতে পারবেন সে টিকিটের দামটি কমার জন্য অপেক্ষা করতেছে, যাতে করে সে টিকিটের দামটা কমলে আপনার মেন পাওয়ারটি করে দিয়ে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই এই ভিডিওটি দেখতে পারে এবং সঠিক তথ্যটি জানতে পারে। সৌদি সরকার নতুন একটি ঘোষণা দিয়ে দিয়েছে যে আপনাকে কাজের সার্টিফিকেট ছাড়া আপনাকে ভিসা দেওয়া হবে না। ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটি সার্টিফিকেট আপনাকে লাগবে। যদি আপনি এই সার্টিফিকেটটি না দিতে পারেন তাহলে আপনাকে সৌদি এম্বাসি থেকে আপনার ফিঙ্গার বা ভিসা কোনো কিছুই দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? কেননা আপনাকে বাধ্যতামূলক এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটটা লাগবে। এটা হচ্ছে আপনার যোগ্যতা, আপনি কোন পেশায় আসবেন সেই পেশার পরীক্ষা দিয়ে আপনাকে এই সার্টিফিকেটটি নিতে হবে। সৌদি সরকার যে নতুন আইনটি কার্যকর করছে এটা সকল দেশের জন্য, শুধু বাংলাদেশের জন্য না। এটা সর্বপ্রথম ইন্ডিয়াতে কার্যকর হয়েছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রমাণ সহ তুলে ধরছি। বাংলাদেশে চারটি জায়গায় আপনাকে এই কাজের, অর্থাৎ আপনি যেই কাজে যাবেন সেই কাজের এই সার্টিফিকেটটি দিবে, যেটা সৌদি সরকারের অনুমোদিত এবং তাদের সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের লোগোটোগো সহকারে সম্পূর্ণভাবে আপনি এই সার্টিফিকেটটি পাবেন। এবং আপনি যে এই সার্টিফিকেট নেওয়ার জন্য তাদের কাছে যাবেন সেখানে ভর্তির জন্য আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে $50। বাংলাদেশে, সারা বাংলাদেশে এটার জন্য সৌদি সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশে অবস্থানরত সৌদি দূতাবাস থেকে চারটি জায়গা সিলেক্ট করা হয়েছে। এই চারটি জায়গা ঢাকা, টাঙ্গাইল, রাজশাহী, কুমিল্লা। এই চার অঞ্চলে এই সার্টিফিকেটের জন্য পরীক্ষা দেওয়া হয় এবং এই চার অঞ্চলে গিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং সেইখানে আপনাকে ভর্তি ফি দিতে হবে $50।